তাহলে চানু সাহেব দাওয়াত দেবে না?
আচ্ছা, দাবাত দিবি, দাবাত দিবি কিন্তু।
কারণ চানু তো তোমার পার্টনার লোক।
হ্যাঁ।
তাহলে দোকান দিলে খাওয়াবে না?
খাওয়াবো। এখন ওই যে মালপাতি ঢুকাতে হয়েছে, পেঁয়াজ টেয়াজ ঘরে ভরতে হয়েছে, পেঁয়াজ লাগানো হয়ে গেলে পারে।
হাসি দাবি করলে যেমন হবে।
তো তারপরে আপনাকে দোকান চালু করবো, মনিটর কিনবো।
মনিটর কিনে তুমি টাকা দিচ্ছ?
মনিটর কিনলে একটা কিস্তি তুলতে হবে।
কিস্তি তুলবে?
হ্যাঁ।
তো তুমি কিস্তি তুলতে দিবে না, তোমার তো গেতি একসাথে করে সম্পর্ক।
একসাথে হলে পর কিস্তির ভাগ তো কেউ নেয় না।
হ্যাঁ?
কিস্তির ভাগ কেউ নেয়, কিস্তি যার যার তার তার।
কিস্তি যার যার ভাগ তার তার না?
তার তার, হ্যাঁ, কিস্তির ভাগ কেউ নেয় না। আর একবার আয় দেখি।
আকবার। তো মামা বলে আছে গা, চানু একসাথে গেতি লোক, বুঝছো?
হ্যাঁ।
তো চানু তাহলে আছে গা, চানু কিস্তি তুলে দিবে না? ভালো কথা দিয়েছিল। হ্যাঁ?
কিস্তি তুলতে, কিস্তির ভাগ নেওয়া যাবে না গো।
কে?
না।
তো তোমার বন্ধু সম্পর্ক।
বন্ধু লোক একসাথে কাজ কাম যাই করে, হয়তো টেকা ঠেকা হলে এক পাটি টেকা আমার নিলি, পরে আবার কাম করে আবার দিলি, এরকম। তাহলে কিস্তির ভাগ নেওয়া যাবে না। কিস্তির ভাগে জ্বালা।
কে, তোমার তো তিনটি সওয়াল, চারটি সওয়াল, কয় সওয়াল তোমার?
এখন বর্তমান তিন, আর একটা মেয়ে।
তিনটি আর একটা মেয়ে।
মেয়েটার বিয়ে হয়ে গেছে।
একসাথে কয়জন আছে তোমার?
মেয়ে শ্বশুর বাড়ি, মেয়ে দুইজন আছে।
কোনটি কোনটি?
বড় আর ছোট।
বড় আর ছোটটা আছে, মাইজিনটা আলাদা?
মাইজিনটা আলাদা।
মাইজিনটা মা পাই গেছে, আব্বা পাই গেছে।
ছোট সালটুক আর ছোট সালটুক, ছোট সালটুক বিয়ে দিলে পারে, তাই আছে।
তাই। তো তোমার তো আবাদ তো ভালোই আছে, তো তোমার তো
আবাদ তো আল্লাহ দিলে ভালো আছে, তো গাজর তো খুব জুতি রাখছেন, তোমার গাজর বাদ গেল, আমার তো।
না, তাহলে তোমার তো চানুক তো টাকা দেওয়া উচিত তাহলে তোমার।
আগে শিপন, এই পারভেজ কি কথা দাও তো?
না, না, আমি কি করছি, তোমার তাহলে তো তোমার চানুর টাকা তো দিয়ে দিলে।
এখন টাকার আমারই ক্রাইসিস গো, এখন টাকা দেওয়া যাবে।
ও তাহলে ভোলা মোল্লার সাথে, ভোলার প্রয়োজন হলে ভোলাক দিতে পারে, কিন্তু তোমার তো চানুর সাথে চলো, চানুর ছাড়া তো
তুমি ভোলা দেন, ভোলাকে ভেড়া রেখে দিন না।
না, তাহলে তো তোমার চানুক দেওয়া উচিত তোমার।
দেওয়া উচিত, কিন্তু দেওয়া তো এখন যাচ্ছে না।
কে? তো তোমার আবাদ তো ভালো আছে তাহলে।
আবাদ ভালো আছে, এখন এই যে আরো সিম আছে, দেখো সিমের ভুঁই। সিম আছে 5-7 কাঠা।
তাই?
হ্যাঁ।
তাহলে তো চানুক দিতেই পারবে না।
সিমের গাছ দিয়া সিম ধরে রাখতে পারে এখন।
তাই?
হ্যাঁ।
তোমার কাম করে। আর তুমি তো কাম করো না, ইচ্ছা করে আর কি হয়ে গেছো?
না, কাম আমি তো করি, কাম।
ওরা ইউটিউবে যে ঢুকতে চায় নাই।
কালও বাড়ি দিয়ে আসলাম, কালও আক্তার দোকানের হাগাল দুলা কাম করে। আজও হয়তো আমার শিমুল কলিবার হয়তো, কিন্তু শিমুল করে নি তো। আর রাত্রি জ্বর আছে, জ্বর আসি যে
কি লাগলো?
আরে ভুঁই তো মুলি ভরি যাবে।
ওরে বাবা।
কি দেয় রে বাড়াই?
আর এখন শীত।
পেঁয়াজ লাগা আছে।
কত যায়?
পেঁয়াজ লাগা আছে, 10 মণ লাগা। আর 2 বস্তা লিয়ে আসি থয়।
দেখেন, গল্প পালি মাটি থাকে।
যাই হোক, আবার 2 বস্তা লিয়ে আসে, সে ভুঁই কাল দেখে ভুঁই শুকিয়ে নি, ভুঁই ভিজা। ভুঁই ভিজা না। ও পেঁয়াজ লাগাতে লাগাতে এখনো মোটামুটি এরকম খরা হলে এক সপ্তাহ তো যাবে।
তোমার তো জানো টাকা চাইনি?
না।
কে? একসাথে চলো, ঘর আমি কাম করো।
50,000 টাকা লাভের কথা।
টাকা লেগেছে 50,000। রাস্তা কট।
হ্যাঁ?
রাস্তা কট।
রাস্তা কট।
রাস্তা কট মানে?
রাস্তা কট মানে রোড কট।
সেটা আর কি জিনিস? কত দেখি? রোড কট।
সরকারি রোড, সরকারি রোড হাঁটি যাবে এইভাবে।
হ্যাঁ। তাহলে ওই টাকা যে নিল, মজিবার দিল, তাহলে মজিবার 50,000 দিল, তাহলে মজিবার কিছু তো করি খাবে, সে খাওয়ার তো জায়গা দেয়নি।
কি মজিবার জায়গা আছে তো, মজিবার ধুর দিয়ে মাছ মারে, ওইটা দিয়ে উন্নতি করি, এখন হয়তো টাকা ডর কট ফল লাগা দেয়।
ডর কট মানে এমনি, এমনি, এমনি কট?
হ্যাঁ, এমনি কট। মানে তার তো তার তো জমি নেই, জমির পরিবর্তে ডর কট।
জমি তার,
ডর কট।
সরকার রোড কট।
আর এই টাকা কতদিন পর ফেরত দিবে?
টাকা ফেরত দেওয়া হচ্ছে যায়, মনে করো যে 6 মাসের ডেটা।
6 মাসে কত টাকা?
পেঁয়াজ টায়াজ তুলবি, 6 মাসে 1 বছর 25,000।
1 বছর লাখে 25?
হ্যাঁ, লাখে 25। হ্যাঁ? না, লাখে 25।
হ্যাঁ?
1 লাখে 25।
বেকায়দা সময় তো 1 লাখে 25,000 দিবি না, 30,000।
হ্যাঁ, বেকায়দা সময় তো দেয় না। এখন এদিক কি কর, এই 25-এ আমি শুনেছি, 25,000-এ লাখে।
তাই?
হ্যাঁ।
1 বছর পর দেওয়া লাগবে?
এখন এই, না, 6 মাস 12,500 দেওয়া লাগবে, শুনলাম। 50,000 লেছে? দেওয়া লাগবে হচ্ছে 60-62 হাজার টাকা।
6 মাসে?
হ্যাঁ, 62 150।
6 মাসে?
হ্যাঁ।
তার মানে 1 লাখে আছে 50,000-ই আসছে হিসাবে।
হ্যাঁ। এটা তো সরকারি।
মানে এই কয় গ্রাম্য ভাষায় ডরকট না?
ডরকট।
মানে কোনো জমি জাতি নেই?
না, জমি জাতি নেই গো, ডরকট।
এই শুনলেন, এই একটা নতুন জিনিস শুনলাম, ডরকট।
না, নতুন লাইরি, নতুন লাইরি তো আগে।